জয় মা। আজকে বহুদিন বাদে আবার একটি বিষয় নিয়ে তন্ত্র সংক্রান্তই একটি প্রশ্ন বা জিজ্ঞাসা, সেই বিষয়তে আপনাদের সামনে আলোচনা করব। আজকে আলোচনা করব এই যে আমরা বিভিন্ন মানুষকে নানান সময় হাত দেখাই, জন্মছক দেখাই। একজন দর্শক প্রশ্ন করেছিলেন যে এই হাত দেখানো বা জন্মছক দেখানো এইটাও কি কোনোভাবে আমাদের ওপর বিপদ ডেকে আনতে পারে? অর্থাৎ আমরা অনেক সময় দেখবেন বলতে শুনি যে যাকে তাকে যেখানে সেখানে হাত দেখাবেন না বা জন্মছক যে কাউকে দিয়ে বিচার করাবেন না, কোনো নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য কেউ ব্যক্তি হলে তবেই তাকে নিজের হাত এবং জন্ম সময় জন্মছক এটা দেখাবেন। আমরা কেন বলি এই কথাটা? অনেক সময় অবিশ্বাস্য এবং খুব দ্রুত কিছু এমন বিষয় ঘটে যায় যার কোনো উত্তর বা প্রশ্ন হয়তো আমরা সেই সময় পাই না, পরবর্তীতে গিয়ে সেটা আমরা বুঝতে পারি, কিন্তু যখন বুঝতে পারি ততক্ষণে অনেক জটিলতা, অনেক সমস্যা আমাদের সামনে উপস্থিত হয়ে যায়। সেগুলো নিরসন করতে গিয়ে তখন কিন্তু দুর্বিষহ অবস্থা হয়ে দাঁড়ায়। আলোচনা করব, তবে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিও এবং চ্যানেলটি যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশান, নতুন ভিডিও পোস্ট হলেই তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এইবার আলোচনায় প্রবেশ করছি। ইতিমধ্যে বান মারা, বশীকরণ, ষটকর্ম, উচাটন, স্তম্ভন, শত্রুক্রিয়া নানাবিধ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তবে এই চ্যানেলটিতে খুব একটা বেশি ভিডিও দেওয়া হয় না। আমার আরেকটি যে নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা এই চ্যানেলেরই হোম পেজে নিচের দিকে তার লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে আপনারা নিয়মিত ভিডিও এবং লাইভ অনুষ্ঠানে আপনারা আমার সঙ্গে যুক্ত থাকতে পারবেন। এই যে হাত দেখানো বা জন্মছক বিচারের যে বিষয়টি আমি আলোচনা করছিলাম, আসলে ভাগ্য চুরি বলে একটি বিষয় আমি পূর্বেও আলোচনা করেছিলাম। এই বিষয়টা নিয়ে অনেকেই মতবিরোধ করেছেন, অনেকেই সমালোচনা করেছেন, অনেকেই নিজের ভিন্ন ভিন্ন মতামত পোষণ করেছেন, প্রদর্শন করেছেন। কেউ বলেছেন যে ভাগ্য চুরি যদি সত্যি সত্যি সম্ভব হতো তাহলে ভারতবর্ষের নাম করা কোটিপতি ব্যক্তিদের ভাগ্য চুরি করে যে কোনো মানুষ ভাগ্য চোর হয়ে যেত, যে কোনো মানুষ তার ভাগ্যকে নিজের ভাগ্যে পরিণত করতে পারত।
কিন্তু আদপে এই কথা বা প্রশ্নটা কতটা যুক্তিযুক্ত সে বিষয়ে কিন্তু প্রশ্ন থাকছে। কেন? আমি বশীকরণের ভিডিও যখন আলোচনা করেছিলাম, একটা কথা হয়তো আপনারা জানবেন, আমি বারংবার বলেছিলাম যে বশীকরণ মানে কিন্তু ব্যক্তির সঙ্গে নিজের আন্ডারস্ট্যান্ডিং, নিজের বোঝাবুঝিটাকে ঠিক রাখা, অন্য কিছু নয়। আর এই বশীকরণটা কার্যকর করা যাবে তখনই যখন সেই ব্যক্তির সঙ্গে আপনার যোগাযোগ, আপনার যোগসাজেশ, আপনার ঘনিষ্ঠতা, আপনার পরিচিতি, আপনার কমিউনিকেশন কন্টিনিউ থাকবে, সচল থাকবে, তখনই সেই ব্যক্তির সঙ্গে আপনার বশীকরণ ক্রিয়াটি অবশ্যই সফল হবে। যার জন্য অনেকেই প্রশ্ন করেন যে আমি বশীকরণ ক্রিয়া যদি বাস্তবেই তন্ত্রে থাকে তাহলে কি আমি পৃথিবীর বড় বড় নাম করা অভিনেতা অভিনেত্রী সুনামধন্য ব্যক্তিত্বদের বশীকরণ করে নিতে পারবো, তাদের সঙ্গে সম্পর্কে যেতে পারবো? উত্তরটা হলো না। আপনি বশীকরণ সম্পর্কে যে ধারণাটা জানেন সেটা ভুল জানেন, তাই এই প্রশ্নটা করেছেন। ঠিক তদনুরূপ আপনার ভাগ্য চুরির বিষয়তে কোনো নলেজ নেই, কোনো ধারণা নেই, এর কোনো কেস আপনার সামনে আসেনি, তার জন্যই আপনি কিন্তু বিষয়টাতে মত বিরোধ করছেন। কিন্তু ওই মতবিরোধ থাকা সত্ত্বেও আমরা প্রতিনিয়ত যখনই ক্লায়েন্টসদের কাছ থেকে সমস্যা শুনি, তাদের বিচার করি, তাদের সমাধান দেওয়ার, প্রতিকার দেওয়ার প্রচেষ্টা আমি যখনই করি, বহু মানুষকে পেয়েছি এই ভাগ্য চুরির মতন অবিশ্বাস্য ঘটনা যাদের সাথে ঘটেছে। দেখুন, ভাগ্য চুরি হচ্ছে একটা আলাদা, মানে আজকে যে আলোচনাটা করব সেটা ভাগ্য চুরির সাথে সম্পর্কিত বলতে পারেন কিছুটা, কিন্তু তা একেবারে ভাগ্য চুরি কিন্তু নয়। দেখুন, ভাগ্য চুরি হচ্ছে কি না, আপনি কাউকে জন্মছক বা আপনার হাত রেখা দেখালেন, হস্তরেখা বিচার করেন বা জন্মছক বিচার করেন। মূলত ভাগ্য চুরিটা জন্মছক থেকেই করা যায়। এইবারে সেই জ্যোতিষী বা সেই তান্ত্রিক আপনার জন্মছকটা বিচার করে যখন দেখছে যে কোন কোন ক্ষেত্রে আপনার বিরাট ভালো ভাগ্য, বিরাট ভালো আপনি সাপোর্ট পাবেন ভাগ্যের। ধরুন কোনো একজনের জন্মছক একজন জ্যোতিষী বা তান্ত্রিককে দেখানো হলো, তিনি দেখলেন বিচার করে যে এই ব্যক্তি প্রচুর টাকা রোজগার করবে, প্রচুর অর্থ উপার্জনের যোগ আছে। এবার সেই যোগটা তৈরি হয়েছে কোথা থেকে? আমাদের জন্মকুণ্ডলিতে বেশ কিছু দোষ আর যোগ থাকে, আমি বারংবার সেই যোগের কথাই বলছি। এই যোগটা কোনো না কোনো যোগ তো থাকবে, কোনো না কোনো গ্রহ থেকে তো সেটা তিনি বিচার করেছেন। এইবারে ভাগ্য চুরি করার জন্য তিনি কি করলেন, তার নাম, গোত্র, জন্ম তারিখ, সমাস্থানটা লিখে রেখে দিলেন। পরবর্তীতে কোনো তন্ত্রবিদ্যা প্রয়োগের জন্য যখন তিনি সেখানে বসছেন তার ক্রিয়াকর্ম করার জন্য আসনে, তখন ওই ব্যক্তির জন্ম ছকটাকে মাটিতে অঙ্কন করে মন্ত্র পাঠের মাধ্যমে গ্রহকে বন্ধন করে দেওয়া বা গ্রহের ভালো জিনিসটা যাতে তার দিকে না যায় তার জন্য বলপূর্বক তাকে আটকে দেওয়া, প্রতিরোধ করা এবং তারপরে নিজে সেই ভালোটাকে একসেপ্ট করা, গ্রহণ করে ছিনিয়ে নেওয়ার জন্য নিজের নাম গোত্র সংকল্প করে তার থেকে সেটাকে তিনি করে নিলেন। এর ফলে কি ঘটলো? এর ফলে ওই যে ব্যক্তি যার কপালে ভগবান বা বিধাতা বা ডেস্টিনি বা ভাগ্য যাই বলুন, নিয়তি যেটা লিখে দিয়েছিল সেটা তার সঙ্গে ঘটলো না। দেখা গেল সে চরম দারিদ্রতার সম্মুখীন হলো। কিন্তু এই দারিদ্রতা ওই ব্যক্তি, যেই ব্যক্তি দেখেছিলেন, ছক কষেছিলেন, প্রয়োগ করেছিলেন, সেই ব্যক্তিটির জীবনে হওয়ার কথা ছিল। কিন্তু এর অর্থ উপার্জনের যে রাস্তাটা, জায়গাটা, সেটাকে তিনি কি করলেন? ব্লক করে নিজে সেটাকে হস্তগত করে নিলেন। এইবার এইটা কেন সম্ভব হয়েছে? তাহলে তার কাছে ওই ব্যক্তির ডিটেলস ছিল শুধু না, নামগোত্র ছিল, ওই ব্যক্তি তার সাথে গেছে, দেখিয়েছে বা দেখা করে হোক বা দূর থেকে হোক কোনোভাবে যোগাযোগ স্থাপন করেছে, তারপরেই তার সেই ভাগ্যের শুভ বিষয়টা তিনি তুলে নিতে পেরেছেন। এটা শুধুমাত্র জন্ম ছকেই যে হয় তা না। এইবারই আমার এই প্রশ্নের উত্তর, মানে এই যে প্রশ্নটা যে করেছেন একজন দর্শক, যেটা বলছিলাম যে আমরা যাকে তাকে হাত দেখাই, হস্তরেখা বিচার করাই, এই ব্যাপারটাকে অনুচিত বলা হয়েছে কেন? কেন বলা হয়েছে যে যাকে তাকে জন্ম ছক দেখাবেন না বা যাকে তাকে হাত দেখাবেন না কেন? আসল ব্যাপারটা হচ্ছে, দেখুন, আমরা অনেক সময় দেখি না যে আমাদের হাতে আকস্মিকভাবে হঠাৎ করে তিল এসে গেছে। কারণ রবির জায়গাটা যদি জন্মগত বা দীর্ঘদিন ধরে একটা হাতে তিল আছে বা শরীরের কোথাও তিল আছে, আলাদা ব্যাপার। কিন্তু আমরা যদি দেখি যে কাউকে হাত দেখালাম, জন্মছক দেখালাম, তার পরপরই আমার হস্তরেখায় বা আমার জন্মছকে একটা নির্দিষ্ট তিল, একটা ক্রস চিহ্ন, একটা অশুভ চিহ্ন, একটা অশুভ কোনো পরিবর্তন আমার জীবনে ঘটে গেল। এইবার এটা কি হবে? আসল ব্যাপারটা কে কেন হলো? আমরা অনেক সময় দেখবেন বিভিন্ন, দেখুন সমস্ত তান্ত্রিক বা জ্যোতিষী তো এক নয়। যেমন পুলিশের মধ্যে ঘুষখোর পুলিশ আছে, আবার ভালো পুলিশ আছে। ডাক্তারদের মধ্যে এমন ডাক্তার আছে যারা ভয় দেখিয়ে রোজগার করে, আবার এমন ডাক্তার আছে যারা সততার সঙ্গে রাত দিন এক করে পরিশ্রম করে রোগীর পেছনে। তান্ত্রিক বা জ্যোতিষবিদ্যা যারা জানেন বা শিখেছেন, প্রফেশনালি যারা এই কাজটা করেন, তাদের মধ্যেও মানুষ ভেদে ভালো এবং মন্দ অবশ্যই আছে।
কিছু কিছু মানুষ থাকে যারা অপরের ভালোটা দেখলে সেটাকে সহ্য করতে পারে না বা গ্রহণ করতে পারে না। এইবার যখনই আপনি তার কাছে দেখাতে যাচ্ছেন, সেই তান্ত্রিক বা জ্যোতিষীর কাছে, বিশেষ করে তান্ত্রিকদের এইগুলো ভীষণভাবে মন্ত্র তন্ত্র এই বিদ্যেগুলি সিদ্ধ করা থাকে। এগুলো জ্যোতিষীর থেকে তান্ত্রিকরা ভালো পারে এবং সফলভাবে করে দেখাতে পারে। ধরুন আপনি গেলেন এবং সেই ব্যক্তি কি করবেন, আপনার হস্তরেখাটা দেখে নিচ্ছেন, হ্যাঁ এই এইগুলো খারাপ আছে, এই এই জায়গায় এই এই চিহ্ন, এরম রং, এই ছোপ, এই ব্যাপার রয়েছে, এগুলো প্রতিকার করে। এই যে যতক্ষণে সে বলছে, এ বলতে বলতে তার মধ্যে সে কাজ সেরে ফেলবে। সে কি করবে, আপনার দিকে তাকিয়ে সে বলছে, দেখবেন আপনার তার দৃষ্টি, আপনি তার দিকে তাকিয়েছেন, সেটাকে আর আপনি ফেরাতে পারছেন না। অনেক সময় হয় দেখবেন আমরা কারোর দিকে, এইসব তান্ত্রিক বা জ্যোতিষীদের দিকে তাকালাম, তারপরে কিরকম একটা আবেশের মধ্যে আমরা চলে গেলাম, আমরা তার থেকে আর চোখ ফিরিয়ে নিতে পারছি না। কেন পারছি, কেন হচ্ছে না? কিছু মন্ত্র থাকে, যে মন্ত্রগুলির বলে ওনারা কি করেন, মানুষকে এক প্রকার হিপনোটাইজ করে দেন। এবং ওই যে আপনি হিপনোটাইজ হয়ে গেলেন, আপনি তার থেকে দৃষ্টি ফেরাতে পারছেন না, একটা আবেশ, একটা ঘোর, একটা অদ্ভুত একটা অলসতা আপনার শরীরের মধ্যে কিছু সময়ের জন্য, ওই কিছু সময়ই ওই ব্যক্তির কাছে যথেষ্ট তার নিজের কাজটা সঠিকভাবে সম্পাদন করে ফেলতে। ওই সময়তে সেই জ্যোতিষী বা সেই তান্ত্রিক তিনি আপনার হাতের থেকে মন্ত্রপুত করে, মন্ত্রপাঠ করে আপনার হস্তরেখার ভালো জিনিসটাকে তিনি কি করবেন, বন্ধন করে দেবেন। আমি তুলে দেবেন একবারও, নিজের নিয়ে নেবেন বলিনি এখনো, আগে বন্ধন করে দেবেন। এবং ওই জায়গাটাকে তারপর দুটো তার কাছে রাস্তা থাকে। এক, তিনি যদি তার পরবর্তী ক্রিয়া জানেন, তখন তিনি ওই ভালো জিনিসটাকে নিয়ে নিজে নিয়ে তিনি কি করবেন, হয় নিজে নিয়ে নিতে পারেন, নইলে নিজের কোনো অন্য কোনো ক্লায়েন্ট, অন্য কোনো পরিচিত, অন্য কোনো ব্যক্তি বা মানুষ যেই হোক, তার খারাপটাকে সরিয়ে ওই ভালোটা তার উপর ফেলে দিতে পারে। এইবার এই ক্রিয়াটি করবার সময়েই ওই ব্যক্তি কি করবেন, আপনার যাতে দুর্দিন এবং খারাপ দিনটা না করলেও স্বভাবতভাবে ধরুন আপনার ভালো দিন, ভালো সময়টা কেউ নিয়ে নিল, তাহলে আপনার তো খারাপটাই পড়ে থাকবে। এইবারে তার কাছে ফিরিয়ে আসার পর হাত দেখিয়ে আপনি দেখছেন হাতের রংটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। হাতের একটা অদ্ভুতভাবে আজবভাবে হঠাৎ দেখছেন এক জায়গায় তিল আপনি দেখতে পাচ্ছেন। হঠাৎ দেখবেন তার কাছে হাত দেখিয়ে ফেরার পর থেকেই কোনো একটা জায়গাটা নতুন চিহ্ন, একটা কাটা দাগ, একটা রংটা কালশিটে পড়ে যাওয়া, একটা অদ্ভুত পরিবর্তন হাতের কোনো একটা অংশ আপনি দেখতে পাচ্ছেন ওনাকে দেখিয়ে আসার পর থেকে। এবং দেখছেন জীবনের চরম দুর্দশা তারপর থেকে আপনার শুরু হয়েছে। এইটা কিন্তু ওই ক্রিয়ার নমুনা। এই জন্য বলা হয় যাকে তাকে হাত দেখাতে নেই। আর ভাগ্য চক্র, যেটা জন্ম ছক, এক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা হয়। এক্ষেত্রে ব্যাপারটা কি হয়? এক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে যখন আপনি আপনার জন্ম তারিখ, সময়, স্থান, নাম, ডিটেলস এগুলো দিচ্ছেন, তথ্যগুলো, উনি আপনার ছকটাকে তৈরি করে ফেলছেন এবং ছকটা তৈরি করবার পর তিনি আগে দেখে নিচ্ছেন যে কোথায় কোথায় কোন কোন গ্রহ ভালো বা মন্দ হয়ে অবস্থান করছে। মন্দগুলোকে তিনি কিছু করবেন না, তিনি ভালোগুলোকে গ্রহণ করছেন। কি গ্রহণ করছেন? ভালো যে গ্রহের ফলটা রয়েছে সেই ভালো যে গ্রহটা, ধরুন কারো রবি খুব শুভ, তুঙ্গস্থ, উচ্চ, একেবারে সুউচ্চ রবি, মেষে রবি অবস্থান করছে, ধরে নিন একেবারে 28-29 ডিগ্রিতে স্বর ক্ষেত্র নক্ষত্র স্বনক্ষত্রে অবস্থান করবে, যে কোনোভাবে হোক, হ্যাঁ, রাজযোগকারী গ্রহ হয়ে হোক বা মূল ত্রিকোণে হোক, কেন্দ্রে হোক, কোণে হোক, শুভভাবে অবস্থান করছে। এই ব্যক্তির জীবনে চরম মান সম্মান লাভ, প্রভাব প্রতিপত্তি লাভ, চরমভাবে প্রতিষ্ঠা পাওয়া, পদোন্নতি, বিদেশ যাত্রা, রাজনৈতিক সফলতা, একটা প্রতিষ্ঠানের মালিক হওয়া, অনেক যোগ হয়তো ওই রবির শুভ ফলের জন্য ওই ব্যক্তি একসময় পেতেন। এইবারে কি হলো, ওই রবি গ্রহটার ওপরে তিনি কি করলেন, ওই তান্ত্রিক বা জ্যোতিষী সেটাকে বন্ধন করে দিলেন, যার ফলে এর প্রক্রিয়ায় আমি পরে আসছি, আগে উদাহরণটা দিয়ে দিই। তারপরেই দেখা গেল ওই ব্যক্তির জীবনে চরম অন্ধকারের সময় নেমে এলো। এতদিন হয়তো যে কোনোভাবে সে নিজেকে চালিয়ে নিয়ে যেতে পারছিলেন, এইবারে দেখা যাচ্ছে সে আর কোনোভাবেই চালিয়ে তো নিয়ে যেতে পারছেই না, উপরন্তু পরিবারে অশান্তি সৃষ্টি হচ্ছে, অফিসে ব্যবসার জায়গায় মান সম্মান হানি হচ্ছে, ঋণে জর্জরিত হয়ে পড়ছে, লোকের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়ছে, কোনো না কোনোভাবে মামলায় জড়িয়ে পড়লো, সরকারি কোনো পেনাল্টি বা কোনো ভর্তুকি, কোনো পেনাল্টি বা কোনো জরিমানা তার ওপর, ভর্তুকি নয়, জরিমানা তার উপর আরোপ হয়ে গেল। এগুলো ঘটছে। দেখা গেল কোনো ব্যক্তির চন্দ্রটা খুব উচ্চ বা খুব ভালো অবস্থায় রয়েছে, এই চন্দ্রটাকে সেই জ্যোতিষী বা তান্ত্রিক বন্ধন করে দিল, যার ফলে কি হলো, সে প্রচন্ড চঞ্চল হয়ে পড়লো, মানসিক অস্থির হয়ে পড়লো, ভয় পেতে শুরু করলো, দুশ্চিন্তা করতে শুরু করলো, কোনো পরিকল্পনাই শেয়ার করতে পারছে না, তার স্মৃতি নষ্ট হয়ে যাচ্ছে, সে ভুলে যাচ্ছে সবকিছু। ধরা যাক তদনুরূপ বৃহস্পতির ওপরে কিছু করে দেওয়া হলো, বন্ধন করে দেওয়া হলো, দেখা গেল তারপর থেকে সেই ব্যক্তি চরম অপমানের শিকার হচ্ছেন, গুরু বা গুরু স্থানীয় ব্যক্তিদের থেকে উনি শাস্তিপ্রাপ্ত করছেন, পরিবারের গুরুজন প্রিয়জন তাদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ছেন, বা নানানভাবে আর্থিক সংকটে ও মান সম্মান হানিতে, এবং এমন কিছু নিজেকে বিদ্বান প্রমাণ করার জন্য বলছেন করছেন যাতে লোকে তাকে বিদ্বান তো বলছেই না, উল্টে তাকে অপমানিত করছেন। এরমভাবে বুধকে ধরুন প্রভাব দেওয়া হলো, দেখা গেল পরের ক্ষণেই তার ব্যবসা একেবারে ধসে গেল, সবার সাথে তার বিতর্ক, তার বিবাদ, তার অশান্তি থামার কোনো নাম নিচ্ছে না, এরকম সংকট তৈরি হলো। দেখা গেল বিতর্কে জড়িয়ে পড়ছে, যা মুখ থেকে বলছে তাতেই বিতর্ক হয়ে যাচ্ছে। দেখা গেল শুক্রকে এইভাবে প্রভাবিত করা হলো, লোকটার রূপই পরিবর্তন হয়ে গেল, সুরূপ থেকে কুরূপে হয়ে গেল। লোকটাকে দেখতে আগে এক ছিল, হয়ে গেল আরেক রকম। লোকটার মধ্যে কামুকতা বৃদ্ধি পেল, লোকটার মধ্যে সন্তান জন্ম দেওয়া, শারীরিক সম্ভোগ করা, সেই সুখের যে তীব্রতা, যে মাত্রা, যে শক্তি, সেটাই নষ্ট হয়ে গেল। দেখা গেল যে শনিকে বন্ধন করে দেওয়া হলো, সে আর তার পরক্ষণ থেকে ওই ব্যক্তি যাই করুক, কর্ম খুব ভালো, সে ফল পাচ্ছে না, সব কাজে বাধা চলে আসছে। মঙ্গলকে প্রভাব দিয়ে দেওয়া হলো, চরমভাবে রাজনৈতিক হেনস্থা এবং মামলা মোকদ্দমা শত্রু সংকটে সে পড়ল। রাহু কেতুর উপর প্রভাব দিয়ে দেওয়া হলো, আকস্মিক বিপদে পড়ে গেল, হঠাৎ হঠাৎ অর্থ ব্যয় হয়ে গেল, হঠাৎ হঠাৎ বিপদ এসে উপস্থিত হয়ে যাচ্ছে, চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, লোকে চরিত্রের উপর আঙুল তোলা শুরু করলো। কাউকে দেখিয়ে আসার পর থেকে এই ঘটনা ঘটা শুরু হয়ে গেল। অর্থাৎ এখানে ওই বন্ধন ক্রিয়ার প্রয়োগ করে সে কিন্তু আপনার ভালোটা নিয়ে নিয়েছে, এমনটা হতে পারে। আমি বলবো না যে হবেই, হতে পারে। এবার কেউ তো ভগবান নয়, আমরা মানুষ, জ্যোতিষী হতে পারি, তান্ত্রিক হতে পারি, সাধক হতে পারি, কিন্তু সর্বোপরি আমরা মানুষ, আমরা শিবও নই, আমরা ভগবানও নই। তার জন্য আমি চাইলেই যার তার ভাগ্যের ফল নিয়ে নিতে পারবো না, যার তার ভাগ্যে গ্রহগুলোকে আটকে দিতে, বন্ধন করতে পারবো না, যার তার আমি ভালোটা কেড়ে খারাপটাকে তার উপর থুপিয়ে দিতে পারবো না। কেন পারবো না? কারণ সর্বোপরি আমি মানুষ, আমার মধ্যে স্বাধীনভাবে ক্ষমতা প্রয়োগ করার সেই সুবিধেটা নেই। এইখানেই আপনার প্রশ্নের উত্তর যে যাকে তাকে চাইলেই কি এটা করা যায়? তাহলে মানুষ ওই যে চাইলেই তো কোটিপতি কোনো মানুষের ভাগ্য নিয়ে নিতে পারতো। হ্যাঁ পারতো, কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে, সর্বোপরি তার পদ্ধতি আছে, সেটা আপনি জানেন না। আপনাকে সেই পদ্ধতিটা ট্রাস্টেড সোর্স থেকে শিখতে হবে, প্রশিক্ষণ নিতে হবে, মানে উপযুক্ত উৎস থেকে আপনাকে এই ক্রিয়াটা প্রয়োগ করা শিখতে হবে, জানতে হবে। আপনাকে শেখাবে কে? আগে সেই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। কে শেখাবে? যে শেখাবে সে অথেন্টিক জিনিস আপনাকে শেখাবে? কোনো প্রমাণ আছে?
এইবার ধরুন যে জানে, সে কেন তাহলে পারছে না? ওই যে বললাম সীমাবদ্ধতা, সবকিছুর শর্ত কিন্তু একটা না একটা আছে, একটা না একটা কিন্তু আইন আছে। এই আইনটা লঙ্ঘন করলে কোনো ফলই আপনি পাবেন না। শর্তগুলোকে না মানলে সে শর্ত আপনাকে কোনো ফলই দেবে না। আরো একটা ব্যাপার হচ্ছে, ওই যে বললাম, আপনি যার সংস্পর্শে নেই, আপনার সাথে যার কানেকটিভিটি নেই, আপনার সাথে যার কানেকশন নেই, কমিউনিকেশন নেই, কোনো যোগ নেই, সাজেশ নেই, কিভাবে পারবেন সেই ব্যক্তির এই সাথে এই কাণ্ড করা? পারবেন না। এই জন্য দেখবেন আমরা বলি অনেক ক্ষেত্রে যে যাকে তাকে হাত দেখাবেন না, জন্মকুণ্ডলী দেখাবেন না, দুর্দিন নেমে আসবে আপনার জীবনে। এগুলো তান্ত্রিক জ্যোতিষীরা তো করেই, তার সঙ্গেও আমরা আবার অনেক সময় দেখি, দেখবেন আমাদের নিকট ক্লোজ কোনো মানুষ, রিলেটিভ বা প্রিয়জন বা বিশ্বাস ভাজন কোনো মানুষ, সে দেখবেন আসলো, এসে অনেক সময় বলে না যে এই তোমার খুব খারাপ সময় চলছে, বা তোমার ছেলে বা মেয়েটার বা স্বামীর খুব খারাপ সময় চলছে, ওর জন্ম বিবরণটা আমায় দাও, বা তোমার জন্ম বিবরণটা আমায় দাও, আমার এক পরিচিত জ্যোতিষী আছে, তান্ত্রিক আছে, আমি সেই গুরুদেবকে দেখাই, ওই উনাকে দেখাই, দেখি উনি কি বলেন। দেখা গেল এই ছুতো করে সে নিয়ে চলে গেল, বা কোনো প্রশ্ন কথোপকথনের মধ্যে দিয়েই কোথার থেকে একটা এরকম কিছু বার করে নিয়ে চলে গেল। এই যে বার করে নিয়ে চলে গেল, এই চলে যাওয়াটা কিন্তু আপনার জন্য কাল হয়ে দাঁড়ালো। দেখলেন তার পরের দিন থেকেই আপনার খারাপ সময় শুরু হয়ে গেল। তাহলে এক্ষেত্রে কি হলো, আপনার বিশ্বস্ত পারিবারিক মিত্রই আপনার হয়ে পেছনে শত্রুতাটা করলো। দেখবেন হয়তো তার ছেলেটা এতদিন খুব খারাপ রেজাল্ট করতো, পরীক্ষায় ফেল করতো, আপনি হয়তো 1 থেকে 5-এর মধ্যে থাকতেন, এখন উল্টো হয়ে গেছে, সে পাশ করে যাচ্ছে, আপনার পরীক্ষা পড়াশোনায় মন বসছে না, পরীক্ষার আগে শরীর খারাপ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছেন, পড়তে পারছেন না, কাজ করতে পারছেন না, পরীক্ষা দিতে পারছেন না। এতদিন হয়তো তার স্বামী বা সে নিজে যে কাজেই হাত দিত পণ্ড হয়ে যেত, গুড়কে গোবর করা তার স্বভাবসিদ্ধ বৈশিষ্ট্য ছিল। এখন দেখছেন উল্টো, তখন আপনি যে কাজে হাত দিতেন মাটিকে ছুলেও সোনা হয়ে যেত। এখন দেখছেন ওই ব্যক্তির কাজ বা ব্যবসা বা চাকরি বা আর্থিক পরিস্থিতি রমরমিয়ে চলছে, উল্টে আপনার ক্ষেত্রে টাকা উপার্জনের আর আপনি যতই চেষ্টা করুন, মনে হচ্ছে প্রবল চেষ্টা করছেন, হাতে কিছুই আসছে না, সব রাস্তা দরজাগুলো মনে হচ্ছে আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে।
এটাই সেই উল্টো ক্রিয়া যেটা করা হয়েছে তার ফল। একটা কথা মাথায় রাখবেন, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছুই অসম্ভব নয়, আর তন্ত্রের সহযোগিতায় কোনো কিছুই তন্ত্রের ক্ষেত্রেও কিন্তু অসম্ভব নয়। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি যে হবে না বা এই কাজটা হওয়ার নয়। আমার কাছে যেমন অনেকে কাজ নিয়ে আসলে আমি বলি এই কাজটা হবে না, আপনি আমার থেকে কেন যে কোথাও চলে যান, অর্থ শুধু নষ্ট হবে, কেউ এই কাজ আপনাকে সাকসেসফুলি সফলভাবে করে দিতে পারবেন না। কেন বলি? কারণ মানুষের কিছু কিছু সময় এমন কিছু ডিমান্ডস, চাহিদা থাকে, এমন কিছু কাজ থাকে যেই কাজটা হয়তো তন্ত্রশাস্ত্র বহির্ভূত। একটা ডাক্তার সে তো তার চিকিৎসা শাস্ত্রের বাইরে গিয়ে কিছু করতে পারবে না, সে তো চাইলেই অ্যাপেন্ডিক্স হলে গলব্লাডার তুলে ফেলতে পারবে না, সে তো চাইলেই দাঁতের যন্ত্রণা হলে আঙুলের কেটে বাদ দিতে পারবে না। একজন পুলিশ বা উকিল বা জজ, সে যত বড় মাপেরই আদালত হোক আর সেই ব্যক্তি শাস্তি হোক, তাকে তো সংবিধানে থেকেই কাজ করতে হবে, তার বাইরে গিয়ে সে রায় দিতে পারবে না, সে পদক্ষেপ নিতে পারবে না। আমাদের ক্ষেত্রেও তাই, তন্ত্রশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্রের বাইরে গিয়ে আপনার ইচ্ছা পূরণ করার জন্যই আজব কোনো ডিমান্ড, আজব চাহিদা কিন্তু নিয়ে এলেই সেটা পূর্ণ হবে না, সেটা সফল করা যাবে না। কারণ আমাকে সেই শাস্ত্রের বাউন্ডারি ব্যারিকেডের মধ্যে থেকে সেই বিধি শর্তগুলোকে রক্ষা করে কাজ করতে হবে, তা লঙ্ঘন করে নয় বা তার অপপ্রয়োগ করে যথেচ্ছ এবং মানে যা খুশি প্রয়োগ করে আমি আমার যা খুশি তাই ইচ্ছা পূর্তি করতে পারবো না। কারণ ভগবান যেমন একদিকে খারাপটা দেওয়ার ছাড় দিয়ে রেখেছেন, ঠিক সেইভাবে সেই খারাপটা যাতে মানুষের জীবনে আজীবন স্থায়ী না হয়ে যায় বা যা খুশি তাই খারাপ না হয়ে যায়, তার জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বাঁধনও দিয়ে রেখেছেন, রাশটাও কিন্তু নিজের হাতে রেখে দিয়েছেন এবং সেইটা মেনেই আমাদের চলতে হয়। তাই আমরা কেউ ভগবান নই যে যার তার সাথে চাইলেই এটা করতে পারবো। তখনই পারবো যখন সেই ব্যক্তির সঙ্গে আমার এই সম্পর্কটা হবে বা আমি এই তথ্যগুলি তার জানতে পারবো। আজকে আলোচনা এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো প্রশ্নমূলক আলোচনায় আপনাদের সঙ্গে যুক্ত হব। ততদিনের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নম্বরে বেলা 12টা থেকে রাত 8টার মধ্যে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি জেনে অনলাইন এবং অফলাইন অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আমার সঙ্গে সাক্ষাৎ বা কথা বলতে পারেন এবং অবশ্যই সমস্যার সমাধান বা প্রতিকারও আপনারা সংগ্রহ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।